ক্ষমতা নেই একটা গৌরাঙ্গ বানিয়ে দেবে। গৌরাঙ্গ স্বয়ং প্রকটিত। এই গৌরাঙ্গের সমান বা গৌরাঙ্গের থেকে অধিক অনুভব বিধাতার নেই। যা সময়
রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা দেবিপুর হরিবাসর যাব মেলা দেখতে। আমার বন্ধুগণ দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে সৌরভ। আর সামনে দেখতে পাচ্ছ একটা টোটো, সেই টোটোতে বসে কিন্তু আমরা যাব। আর টোটোটা এসেছিলো আমাদের নেওয়ার জন্য, আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আমাদের যতগুলো বন্ধু আছে সবাই কিন্তু যাবে এই টোটোতে। আর এখন সবাই আসেনি, তার জন্য টোটোটা থেমে আছে। এবার সবাই চলে আসলো। আসার পরে দেখতে পাচ্ছ কতজন। আমরা কিন্তু টোটোটা যখন বুক করি তখন কিন্তু 8জন বলে বুক করি, দেখছি দুজন আরও বেড়ে গেল। আর তোমরা হয়তো যারা যারা টোটোতে গিয়েছো হয়তো জানো কি 8জনের বেশি মানে টোটোতে যাওয়া যায় না। আর এখানে 10 জন হয়ে গেছে। আর দেখতে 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 পাচ্ছ আমরা ব্রিজ চলে আসলাম, নাকাটি ব্রিজ। আর একদম 10 জন বসে আছি বন্ধু, কত কষ্টতে বসে আছি, কী করবো একদম। দেখতে পাচ্ছ প্রসেনজিৎ আমার ওপরে বসে আছে, পুরো পুরো আমার ওপরে বসে আছে প্রসেনজিৎ।
তো বন্ধুরা চলে এসেছি, মানে আমরা একদম মেলা প্রবেশ করব। একদম দেখতে পাচ্ছ কত ভিড়, কত সামনে জাম্প।
অবশেষে আমরা সবাই মিলে মেলাতে এন্ট্রি করলাম। দেখতে পাচ্ছ সামনে আমার বন্ধুগণগুলো হাঁটছে। আর মেলার ভিউটা আমি তোমাদের দেখাচ্ছি, ওপরে মোবাইলটা করেছি দেখো। আর দেখতে পাচ্ছ রাস্তাতেই কতটা ভিড়, সেই লেভেলের ভিড় হয় দেবীপুরে এই মেলাতে। আর আমরা প্রত্যেকবারই আসি, তার জন্য এবারও আসলাম। আর প্রচুর ভিড়। আর দেখো আমরা দেখতে দেখতে চলে আসলাম রেস্টুরেন্টের দিকে। আর দেখো কত বড় বড় রেস্টুরেন্ট, আর চারিদিকে লাইটিং লাগানো আছে। আর সবাই মিলে কিন্তু এখানে ছবি তুলছে। দেখো আমার এই চিরঞ্জিতরা এদিকে দেখো, সৌরভ ওখানে দাঁড়িয়েছিল, সবাই মিলে মোবাইলে ছবি তোলাতুলি করছে। তারপরে আমরা চলে আসলাম গ্লাসের দোকান চশমা নেওয়ার জন্য। এখানে অনেক মানে একটা বন্ধু বললো কি চশমা নেব, তার জন্য কয়েকটা চশমা দেখলাম। দেখার পরে কিন্তু তাদের পছন্দ হলো, কিন্তু বাট এখন নিল না, বলছে মেলা ঘোরার পর নেব। তারপরে আমরা যেটার উদ্দেশ্যে এসেছিলাম সেখানে চলে আসলাম। দেখো কি সুন্দর ভিউ মন্দিরটার, হ্যাঁ খুব সুন্দর ভিউ, একদম দারুণ লাগছে দেখতে। আর মানুষজনের ভিড়টাও দেখে খুব আনন্দ লাগে এই মেলাতে এসে। আর প্রচুর একদম ভিড় হয়, সেই লেভেলের ভিড় হয়। আর আজকে রাসলীলা ছিল, তার জন্য আজকে ভিড়টা সব থেকে বেশি ছিল। আর দেখো আমি আস্তে আস্তে মন্দিরটা প্রবেশ করলাম, এখানে ঠাকুর। আর আমি তোমাদের দেখাচ্ছি ঠাকুরের দর্শন করা যায়, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে তোমার হরিনাম হচ্ছে, আর এইদিকে দেখো এই ঠাকুরের দর্শন, এই ঠাকুর একদম সুন্দরভাবে সাজানো রয়েছে মন্দিরটা। আর যারা যারা এই ঠাকুরের দর্শন করেছো অবশ্যই তারা কমেন্টে লিখে দাও হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেক বছরই যাই। তারপরে আমরা কিন্তু যেটা মানে প্রসাদ খাওয়ার উদ্দেশ্যে আমরা মানে চলে গেলাম। আর দেখো প্রসাদ খেতে এসেও এখানে প্রচুর ভিড়, দেখো সেই ভিড়, হয়তো মোবাইলে ভিডিও তোমরা দেখতেই পাচ্ছ, একদম সেই লেভেলের ভিড়। হ্যাঁ, তবুও ভিড় থাকা সত্ত্বেও আমি তাড়াতাড়ি কিন্তু পাতা পেয়ে গেলাম। মানে এখানকার মানুষজনই খুব ভালো আর খুব তাড়াতাড়ি একদম পরিষেবা দেয়। তো দেখতে পাচ্ছ আমি জাস্ট ঢুকলাম, এন্ট্রি করলাম।
তো বন্ধুরা পেয়ে গেলাম প্রসাদ, দেখো তাড়াতাড়ি পেয়ে গেলাম, এত ভিড় থাকা সত্ত্বেও।
আমরা পাত্তা পেয়ে গেছি কিন্তু খাবার পাইনি এখন। तो गाइस हमें हमें खाना नहीं मिला है, हम लोग अभी खाली प्लेट लेकर घूम रहे हैं।
তো দেখতে পাচ্ছ জাস্ট আমি এন্ট্রি করার পরই একদম কিছুক্ষণের মধ্যে মধ্যে প্রসাদ পেয়ে গেলাম আর প্রসাদ খাচ্ছি। আর সেই লেভেলের প্রসাদ ভাই, বলার একদম কি বলবো তোকে, এত সুন্দর খেতে। তারপরে আমার সাথে সাথে আমার বন্ধুগুলোও পেয়ে গেল সবাই। দেখো সবাই এদিকে বসে আছে, অভিজিৎ আমার পাশে বসে খাচ্ছে, এদিকে আকাশ, সৌরভ ভিডিও মানে করাতে ব্যস্ত আর কি। তারপরে আমরা আর দেরি না করেই কিন্তু মেলার দিকে প্রবেশ করলাম। আর এখানে প্রবেশ করে দেখি কি যে একটা খেলা চলছে, মানে একটা গেম চলছে। হ্যাঁ, 10 টাকাতে ওটা দুটো দিচ্ছে। আর ওইটা যদি যে কোনো একটা বোতলের ভেতরে যদি ফেলে দিই তাহলে সেই বোতলটাই কিন্তু আমার। তারপরে কিন্তু আকাশ কয়েকবার চেষ্টা করলো, পারলো না। তা আমারও মন গেল, আমিও কিন্তু নিলাম। নেওয়ার পরে চেষ্টা করলাম, চেষ্টা করার পরে অভিজিৎ আমার সামনে ছিল, তারপরে ওকে একটু সরালাম, সরিয়ে আমি মানে চেষ্টা করলাম কি দেখি পারি কি না। তারপরে দেখছি, দেখো বন্ধু, তোমাদের মনে কি হয় কি আমি কি পারবো বোতলের ভেতরে এই জিনিসটা ফেলতে? তারপরে আমি ট্রাই করলাম, দেখলাম কিন্তু ফলস হয়ে গেল, পারলাম না। যাই হোক, তারপরে প্রসাদ খাওয়ার পরে কিন্তু খুব তৃষ্ণা পেয়েছিল, তারপরে জল খেতে চলে গেলাম। একটা বোতল নিলাম, বোতল নিয়ে জল খেলাম, কারণ অনেক তৃষ্ণা পেয়েছিল আর গরমটাও সেই লেভেলে। তারপরে টিকিট কাটলাম নাগরদোলাতে চাপার জন্য। হ্যাঁ, নাগরদোলা কি ব্রেক ড্যান্স বলে। হ্যাঁ, তো আমরা সবাই 6-7 জন ছিল। আর এই ব্রেক ড্যান্সটা কিন্তু একটু আলাদা রকমের। এর আগে আমরা ঘূর্ণিওয়ালা ব্রেক ড্যান্সটাতে চেপেছিলাম, কিন্তু এটা একটু আলাদা রকমের। আর প্রথমবার চাপলা আমি, তার জন্য আমাকে অনেক ভয় লাগছিলো। আর সবাই ভিডিও বানাতে ব্যস্ত ছিল, দেখতে পাচ্ছ সৌরভ, প্রসেনজিৎ সবাই ভিডিও বানাতে ব্যস্ত আছে। আর সবাই আমরা যেখানে থাকি সেখানে কিন্তু মানে একটা আলাদাই ফিল আসে আর ভালো লাগে সবাই মিলে থাকি। তো দেখো স্পিডটা বাড়তে লাগলো, তার জন্য আমি কিন্তু অনেক ভয় খেয়ে গিয়েছিলাম। হ্যাঁ, তারপরে আমি কিন্তু অভিজিৎকে খুব শক্তভাবে ধরে নিয়েছি।
আর মনে হয় সব থেকে আমিই বেশি ভয় খেয়েছিলাম। হ্যাঁ, আমার সাথে অভিজিৎ ছিল, সেও কিন্তু কম ভয় খেয়েছিল। আর লুকটা দেখো এই ব্রেক ডান্স, সেই লুক একদম। আর লাইটিংয়ের কথা তো বলতে হবে না, চারিদিকে খালি লাইটিংই লাগানো রয়েছে। হ্যাঁ, তারপরে আমরা চলে আসলাম কানের কিছু দেখার জন্য। হ্যাঁ, এটা আমি কোনো কিছু নিচ্ছি না, মানে জাস্ট তোমাদের দেখাচ্ছি মেলাতে কী কী পাওয়া যায়। দেখো কত ধরনের কানের, আর এগুলো সব 40 টাকাতে দিচ্ছিল, একদম মাত্র 40 টাকাতে দিচ্ছিলো। আর একদম অনেক ডিজাইনের, অনেক সুন্দর, অনেক রকমের, আর দেখতেও ভালো লাগছে, আর সাজিয়েও রেখেছে ভালো করে। তারপরে দেখো কত রকমের ট্যাডি, একদম সেই লেভেলের। মানে এই মেলাতে আসলে তোমরা অনেক কিছু পাবে, একদম প্রায় বললে সব কিছুই পাবে, সব রকমেরই দোকান আছে। তারপরে কিন্তু আমার মা বলেছিল পুজোর একটা প্রদীপ নিতে। হ্যাঁ, প্রদীপ বলতে কি যেটা একটা সন্ধ্যাবাতি দেয়, চাটুই যেটা বলে, সেটা নিতে। তারপরে আমরা চলে আসলাম এই দোকানে, হাতে দেখতে পাচ্ছ এটা নিলাম। আর এটা ছিল পিতলের, আমরা কাঁসার চাইছিলাম বাট ছিল না, পিতলের নিলাম। নেওয়ার পরে দেখো তোমাদের দেখাচ্ছি ফুল, দেখো কত ধরনের ফুল। এইগুলো ফুল যদি তোমরা বাড়িতে রাখো তাহলে বাড়িটা আরও মানে খুব সুন্দর হয়ে উঠবে। তারপরে এই ফুলগুলো কিন্তু সৌরভ নিল। আর টাইমটা দেখো 1টা 5 বন্ধু, রাত্রি 1টা 5-এও কিন্তু আমরা মেলাতেই আছি। আর দেরি করলাম না, বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ির দিকে রওনা দেওয়ার সময় মনে পড়লো কি বাড়ির জন্য তো কিছু নেওয়াই হয়নি, তার জন্য জিলেপির দোকানে চলে আসলাম আর জিলেপি নিলাম। তারপরে এখানে শিবার সঙ্গেও দেখা হয়ে গেল, আর জিলেপি নেওয়া আমাদের হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এইরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর আসার সময় কিন্তু ব্রিজে দেখো সেই লেভেলের বৃষ্টি হলো ভাই, একদম অনেক বৃষ্টি হলো।